আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আপনাদের জানাই আজকে আমার হাতে অষ্টম খণ্ড এসে পৌঁছেছে। হ্যাঁ, দেখুন এখানে অষ্টম খণ্ড এসে পৌঁছেছে। আসহাবে কাহাফ যে বইটি আমি লেখা শুরু করেছি সে বইয়ের অষ্টম খণ্ড এখানে আমার হাতে এসে পৌঁছেছে। এখানে জিন ও জাদু সংক্রান্ত আমল ও প্রতিকার ব্যবস্থা নিয়ে লেখা হয়েছে। লেখক মোহাম্মদ আমি নিজে কামাল হোসেন, জিন ও জাদু বিশ্লেষক, অষ্টম খণ্ড। প্রকাশকাল প্রকাশ কম্পোজ ও প্রিন্ট গজেন্দ্র বাজার, রংপুর, মোহাম্মদ কামাল হোসেন, স্বত্বাধিকার, তথ্য সংরক্ষণ লেখক। তো এই বইয়ের মধ্যে বহু তথ্য আছে, তবে সংক্ষিপ্তভাবে আমি সূচিতে যেটা উল্লেখ করে দিয়েছি সেই বিষয়টা দেখুন। সূচিতে বলা আছে জিন হাজির, বন্ধনী দেয়া, জিন বিদায় করা ও জাদু সংক্রান্ত মূল ইতিহাস, হারুত ও মারুত তত্ত্ব, বিশেষ আয়াতের তাফসির সংগৃহীত, এবং আরও আছে এখানে গুরু ধরবেন কিভাবে, জিনকে বন্দি করবেন কিভাবে, অনেক আছে আর কি। তো মূল পয়েন্টটি দিয়ে সূচি এখানে নির্ধারণ করেছে। যেহেতু খণ্ডাকারের পুস্তক, তাই পৃষ্টি পৃষ্ঠা আকারে সূচি দেওয়া হয়নি। তো এখানে দেখুন, জিন হাজির, বন্ধনী দেওয়া, জিন বিদায় করা ও জাদু সংক্রান্ত মূল ইতিহাস, হারুত ও মারুত তত্ত্ব, বিশেষ আয়াতের তাফসির, কিভাবে জাদু এসেছে, জাদু কিভাবে হয়, হ্যাঁ সেই বিষয়ে এখানে ব্যাপক বিস্তারিতভাবে আলোচনা করা আছে। একটি তাফসির থেকে সংগ্রহ করে কিছু তথ্য দেওয়া হয়েছে এখানে, এবং জিন হাজির, বন্দি এবং বিদায় দেওয়ার বিষয়ে এখানে তথ্য লেখা হয়েছে। আর একটা কথা বলি, আমার যে কোনো তদবির অন্যায় কাজে যে কোনো তদবির নিষেধ, অর্থাৎ ব্যবহার করা যাবে না, এটার এজাজত আমি কাউকে দেব না এবং কারো হাতে এই পুস্তকগুলো আমি তুলেও দেব না। গুরুর ইজাজত ছাড়া কাজ করা নিষেধ। আর এই তদবিরগুলো আমি সংরক্ষণ করে যাচ্ছি যাতে ভবিষ্যতে এগুলো হারিয়ে না যায়। তো আজকের কপি, আজকের অধ্যায়টি, আজকের খণ্ডটি একটি মোটা মোটা খণ্ড। এখানে ব্যাপক তথ্য রয়েছে, ব্যাপক বিশেষ বিশেষ ব্যাপক তথ্য রয়েছে। দেখুন এখানে ব্যাপক তথ্য রয়েছে, এটা শুধু তাফসির, এই যে এখানে ব্যাপক তথ্য রয়েছে, এই দেখুন আয়াতের ব্যাখ্যা রয়েছে, এই যে জিনে ধরার লক্ষণগুলো এখানে প্রকাশ করে দেওয়া হয়েছে। হুম, কীভাবে বুঝবেন যে জিন আছে, তারপরে এখানে গুরু ধরবেন, সেই গুরু ধরার গুরু ধরা অর্থাৎ গুরু কিভাবে ধরবেন সে বিষয়ে ব্যাপক আলোচনা করা হয়েছে। গুরু কিভাবে বর প্রদান করবে, হ্যাঁ এই যে গুরু কিভাবে বর প্রদান করবে সে বিষয়েও লেখা রয়েছে এখানে। হুম, সে বিষয়েও আছে এখানে। এখানে অনেক কিছু তথ্য আছে, অনেক তথ্য আছে এখানে, অনেক তথ্য আছে। তো আমার প্রিয় শিষ্য যারা হবে এবং আমার যারা প্রিয় ভাজন হবে, এই বই পুস্তক তারই কাছে যাবে, তার হাতেই থাকবে। আমার মৃত্যুর পর আল্লাহ না করুক আমাকে যদি পরপারে যেতেই হয়, এগুলো আমি ভালো কারো হাতে, সৎ মানুষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন কাজটি আমার সমাপ্ত করতে পারি। জানি না কতদিন লাগবে, আমার লেখা শেষ হচ্ছে না, হাজার হাজার কপি আমার জমা হয়েছে, পাণ্ডুলিপি জমা হয়ে আছে, সেগুলো আমি লেখার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। হুম তো আপনারা দোয়া করবেন সকলেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের কভার পৃষ্ঠাটি অন্যরকম করে দিয়েছি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।